নমস্কার। আজকের আলোচনাটা শুরু হোক একটা প্রশ্ন দিয়ে। প্রশ্নটা কীরকম, যে শিল্পচর্চা বা শিল্পশিক্ষা সেটা কি শুধু জীবিকামুখী, শুধু জীবিকার জন্যে, গোদা বাংলায় বলতে গেলে পেটের ভাতের জন্য? তো এই প্রশ্নের প্রসঙ্গটা একটু উত্থাপন করি। গতদিন আমরা আমাদের একটি ভিডিওতে নতুন স্টুডেন্টরা কিভাবে রুটিন সেট আপ করে কাজ শিখবে বা কাজ করবে, সেটা আর্ট কলেজের হতে পারে বা এমনি যারা আর্ট প্র্যাকটিস করছে তাদের জন্যে, সেই রুটিন সেট আপ প্রসঙ্গে আমরা যখন একটি ভিডিও করেছিলাম যে কিভাবে রুটিন সেট আপ করতে হবে, সেখানে একজন ভদ্রলোক একটি মন্তব্য তার লিখেছিলেন। সেই মন্তব্যের সূত্র ধরেই বলছি যে তার বক্তব্য ছিল এরকম যে কোনো কলেজই আর কি বৃত্তিমুখী শিক্ষা বা আর্ট কলেজ পাশ করে সে জীবিকা অর্জন করতে পারবে কিনা বা পেট চালাতে পারবে কিনা সেই কথা কেউ বলেনি। সে যদিও এভাবে বলেনি, অনেক র্যাডিক্যাল ভাষায় বলেছেন। যাই হোক, আমার বিষয়ে তার কথার প্রসঙ্গ ধরে তুলি, কারণ এই প্রশ্ন কিন্তু আমাদের প্রত্যেককেই সম্মুখীন হতে হয়, বিশেষ করে তোমরা। তো আজকের কথাগুলো একটু হয়তো কাটা কাটা লাগবে, কিন্তু দেখো বাবু, আমরা যারা আর্ট প্র্যাকটিসের মধ্যে রয়েছি, তোমরা যারা রয়েছো, আমার বক্তব্যটা তোমাদের সঙ্গে যারা আর্ট প্র্যাকটিসের স্টুডেন্ট বা যারা এখন কাজ করছো, আমার বয়সী বা আমার থেকে ছোট, আমার তাদের জন্য। দেখো, এই প্রশ্নের সম্মুখীন আমাদের প্রত্যেককে হতে হয় যে শিল্প করে পেটের ভাত জুটবে কিনা, বা পেটে ভাত না থাকলে খালি পেটে শিল্প হয় না, ইত্যাদি ইত্যাদি। বেশ কিছু ফেসবুক ট্রেন্ডিং লাইন আমরা আজকাল পাই যে খালি পেটে শিল্প হয় কিনা। তো আমি একটু গোড়া থেকে ধরি। আমরা ইতিহাসে যখন পড়েছি তখন আমরা কি জানি, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটে বিষয় যখন একজন মানুষ অর্জন করেছেন, তারপরে তার বিনোদনের নানা জিনিস তিনি খুঁজে বের করেছেন, অথবা নিজের কমিউনিকেশন, নিজের যোগাযোগ ব্যবস্থাকে, মনের ভাব প্রকাশের ব্যবস্থাকে আরেকটু সুদৃঢ় প্রগাঢ় করার জন্য তিনি শিল্পের আশ্রয় নিয়েছেন, অর্থাৎ গুহাচিত্র। তিনি কিন্তু ভাবেননি যে গুহাচিত্র আঁকবো আর তারপরে তার বদলে আমায় কৌমের লোকে পয়সা দেবে, আমি সেই পয়সায় খাবো। শিল্পের জন্ম জীবিকার জন্য হয়নি, জীবন ধারণের জন্য হয়েছে। এবারে শটাং গুহাচিত্র থেকে চলে আসি একটা ভীষণ ভালো দার্শনিক কথায়। একজন মনীষী বলেছেন যে খাদ্যের অভাবে একটা মানুষ তিন মাস বাঁচতে পারে, কিন্তু আনন্দের অভাবে তিন দিনেও মারা যায়।
শিল্প হচ্ছে আনন্দের রসদ যোগায়। আমি দুটো বিপরীত মেরুর বিষয় বললাম, এবারে আসি আমি একেবারে সরাসরি কথায়। দেখো, আমরা যখন মাধ্যমিক পাশ করেছি, মাধ্যমিকে পড়াশোনা মানে ক্লাস ওয়ান টু থেকে আস্তে আস্তে মাধ্যমিক দিয়েছি, তখন মাধ্যমিক দেওয়ার সময় কি রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের সময় তোমায় কেউ বলেছিল যে তুই মাধ্যমিক তো দিচ্ছিস কিন্তু মাধ্যমিক দিয়ে হবে কি, মাধ্যমিক দিয়ে কি চাকরি পাবি? বলেনি কেউ। যখন উচ্চ মাধ্যমিক দিয়েছো তখনও বলেনি। তখন বলেছে যে হ্যাঁ, এটার পরে ভবিষ্যতে তোমাকে কিভাবে এগোবে সেটা নিয়ে তোমায় ভাবতে হবে। গ্র্যাজুয়েশনের সময় আস্তে আস্তে চাকরির পরীক্ষার পড়াশুনো বা অন্যান্য বৃত্তিমুখী শিক্ষার দিকে একটু একটু করে ঝুঁকতে হয়েছে, একটু একটু করে যেতে হয়েছে, এবং সেখান থেকে জীবিকামুখী কিছু বিষয়ের মধ্যে আমাদের ঢুকতে হয়েছে। আর্টেও তো একই জিনিস। আমরা যে রুটিন সেট আপটা করছিলাম সেটা কাদের জন্যে? একেবারে বিগিনিং, যারা একেবারে বিগিনিং স্টেজে, শুরুর দিকে রয়েছে। একটি বাচ্চা কিভাবে কাজটা শিখবে, একটি ছেলে বা একটি মেয়ে যে সবে মাধ্যমিক দিয়েছে, দু বছর পরে আর্ট কলেজে পরীক্ষা দেবে বা এবছর আর্ট কলেজে পরীক্ষা দেবে, সে কিভাবে তার রুটিন সেট আপটা করবে, আমরা সে বিষয়ে কথা বলেছিলাম। বিশ্বাস করো, এ বিষয়ে কথা তোমাদের কেউ বলবে না, কেউ বলবে না এই অর্থে বলছি, সবার একটা মাইন্ডসেট আছে যে আর্ট ওই, এবং তারা আদেও যে বিষয়টা সম্পর্কে খুব জানেন তা কিন্তু নয়। তারা ওই ফেসবুক ট্রেন্ডিংয়ে দেখেছেন শিল্প করে পেটের ভাত হবে না বা ইত্যাদি ইত্যাদি, এই ধরনের নাটুকে কিছু কথাবার্তা। দেখো, একটা জিনিস পরিষ্কার মাথায় বসিয়ে নিতে হবে যে শিল্প, হ্যাঁ এটা কিন্তু ভুল একদম আমি বলছি না, তাদের বক্তব্য যারা এমন বলেন তাদের বক্তব্য একদম ভুল নয়, তারা ঠিক বলছেন, তারা কিন্তু এমন দেখে এসেছেন, কিন্তু তারা দেখেছেন যেটা সেটা শুধু ওপরে ওপরে, সেটা শুধু ওপরে ওপরে এই কারণে বলছি, শিল্প আজ থেকে দশ বছর আগে শিল্পক্ষেত্র যা ছিল, আজকে দশ বছর পর আজকের দিনে বা আগামী দশ বছর পর শিল্পের জায়গাটা কি হবে তারা কিন্তু একটুও ভাবেননি বা ভাবে না মানুষ। আর্ট প্রতিদিন বদলাচ্ছে। আর্ট মানে একটা সময় পর্যন্ত মানুষের ধারণা ছিল কি জানো তো, ছবি আঁকলে বলতো কি তারা দেওয়াল লিখবি, এরকমভাবে বলতো। অর্থাৎ তাদের কাছে ছবি আঁকা মানে দেওয়াল লেখা, আর একটু বড় পর্যায়ে হলে ক্যানভাস, বড় বড় ক্যানভাস করে এক্সিবিশন করা, সেখান থেকে ছবি বিক্রি হওয়া, এই। কিন্তু এখন যে কমার্শিয়াল লাইন প্রচুর খুলেছে, প্রচুর কমার্শিয়াল দিক খুলেছে। তারপরে ধরো একটু কম্পিউটারের নলেজ থাকলে পরে অ্যাপ্লায়েড আর্টে, ডিজাইনিংয়ে প্রচুর নতুন নতুন কোর্স রয়েছে, সেই কোর্সগুলো সরাসরি বৃত্তিমুখী কোর্স। বিশ্বাস করো তারা সেই কোর্সগুলো সম্পর্কে ভাবে না বা বলার সময় কিন্তু ভাববে না। সুতরাং তোমাকে যখন আজকের পর থেকে কেউ ডিমোটিভেট করতে আসবে যে শিল্প করে ভাত হয় কি না, বা পেটের ভাত জুটবে না, বা একেবারে কোটানকোট খালি পেটে শিল্প হয় না, তাকে বলতে শেখো খুব বেশি ভরা পেটেও ঘুম হয়, শিল্প হয় না। একটা খিদের প্রয়োজন আছে। আমরা যারা ছবি আঁকি তারা অবশ্যই চার দিন না খেয়ে থেকে বসে আজকে শিল্প করছি তা নয়। খাদ্য, বস্ত্র, বাসস্থানের প্রয়োজন আছে ঠিকই, তার পাশাপাশি শিল্পেরও প্রয়োজন আছে বলে আমি সেই তাগিদটা অনুভব করি, তাই আমি এন্ড অফ the day একটা ছবি আঁকতে বসি। আমি মানে আমরা প্রত্যেকে। সুতরাং তোমাকে সবার প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে যে শিল্পের ভবিষ্যৎ কী, সেটা নির্ভর করতে হচ্ছে মানে নির্ভর করছে এই বিষয়ের ওপর যে তুমি কিভাবে শিল্প থেকে জীবিকাটা চাইছো। এমন অনেক ভালো ভালো শিল্পী আছেন যারা কিন্তু শিল্প করেই জীবিকা নির্বাহ করেন না। তারা হয়তো কেউ স্কুল টিচার, কারা কেউ হয়তো ব্যাংকে কাজ করেন, কেউ হয়তো অন্য কোনো ফিল্ডে কাজ করেন। এন্ড অফ the day তিনি ছবিটা আঁকেন, সেটা একটা পথ। আবার কেউ কেউ আছে শিল্পের মধ্যে এতটাই নিবেদিত প্রাণ যে এর মধ্যেই সম্পূর্ণভাবে থেকে সে একটা জায়গা নিজের তৈরি করে নিয়েছে এবং শিল্পই তার জীবিকার একটা মাধ্যম। কেউ আছে এমন যিনি কমার্শিয়াল ফিল্ডে কমার্শিয়াল আর্টের কাজ করছেন, তার পাশাপাশি তিনি কমার্শিয়ালের কাজটা শেষ করে এন্ড অফ the day নিজের বাড়িতে গিয়ে নিজের সুকুমার শিল্পটি করছেন। এমন বহু নমুনা আমার কাছে আছে, আমার জানাশোনার মধ্যে আছে। তো এইভাবে পুরো ব্যাপারটা ভাগ করে তবে এগোয়। সুতরাং ওই একটা ডায়লগ, খালি পেটে শিল্প হয় না, না খালি পেটে থাকতে হয় না। তোমার হাতে যদি স্কিল তুমি তৈরি করতে পারো, তোমার মাথাটাকে তুমি যদি তৈরি করতে পারো, তুমি যদি সঠিক ডিসিপ্লিনড ওয়েতে কাজটা শিখতে পারো, কাজটা জানতে পারো এবং ঠিকঠাক জায়গায় নিজের কাজটাকে নিয়ে যেতে পারো, তাহলে ভাতের অভাব হবে না। স্কিল থাকলে ভাতের অভাব হয় না। জঙ্গল থেকে তোমায় খুঁজে নিয়ে আসবে যে অমুক জায়গায় ওই ছেলেটি এই কাজটা পারে বা ওই মেয়েটি এই কাজটা পারে, এই কাজটা ওর জন্য ওকে খোঁজ করো। আজকে সোশ্যাল মিডিয়ার জামানায় এই খোঁজাটা খুব একটা কঠিন নয়, তোমায় খুঁজে নেবে। কিন্তু এখানে এটাও মাথায় রাখতে হবে যে তোমাকে এখন তার জন্য এখন তোমাকে সঠিক পথে সঠিকভাবে পরিশ্রমটা করতে হবে, সঠিকভাবে ঠিকঠাক জায়গায় সৎভাবে নিজেকে প্লেস করতে হবে। আর কি, আজ থেকে পাঁচ বছর পর বা আজ থেকে দু বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও তার একটা রূপরেখা তৈরি করতে হবে। দেখো, এই তিনটে পদ্ধতি যদি মাথায় নিয়ে এগোতে পারো তাহলে আমার মনে হয় এই প্রশ্নের সম্মুখীন হলে তার সঠিক জায়গায় সঠিক জবাবটি তোমরা দিতে পারবে।
পারবে এই কারণে বলছি, আমি ফলিতভাবে এরকম বহু মানুষকে পেয়ে আসতে দেখেছি। বিশ্বাস করো, স্কিলফুল কোনো মানুষকে আমি না খেয়ে পড়ে থাকতে দেখিনি, কোনোদিনও দেখিনি। প্রচুর স্কিলফুল মানুষ, তিনি সঠিক জায়গায় সঠিক কাজটি অ্যাপ্লাই করেছেন, সঠিক জায়গায় সঠিক কাজটি নিয়ে গেছেন এবং নিরন্তর নিজেকে ভাঙাচোরার মধ্যে দিয়ে এগিয়ে গেছেন, আস্তে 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 এগিয়েছেন। সেই মানুষ কোনোদিনও না খেয়ে বসে থাকে না। যারা এইভাবে নেতিবাচকভাবে আজকে ছোট ছোট টুইগ, ছোট ছোট চারাগুলোর মাথা মুড়ে দিচ্ছেন যে খালি পেটে শিল্প হয় না তাই শিল্প করিস না, তারা একটু ভাববেন। এবং তাকে ভাবাতে গেলে তোমাকে আমাকে আজকে কিন্তু সেইভাবে এগোতে হবে। প্রতিদিন আমরা এই জিনিসটা যেন মাথায় রাখি যে আজ থেকে পাঁচ বছর পরে আমি নিজেকে কোন জায়গায় দেখতে চাইছি। কথাগুলো একটু মোটিভেশনাল লাগছে বটে, যদিও আমি মোটিভেশনাল স্পিচে বিশ্বাস করি না, কারণ মোটিভেশন আসলে আসে নিজের ভেতর থেকে। শিল্প পাগলের কাজ। সেই পাগলটা কেমন? যে তোমাকে নিরন্তর নতুন কিছু সৃষ্টির তাগিদ দেবে। আর ওই থ্রি ইডিয়টসে বলেছিল না যে কাবিল বনো কামিয়াবি ঝক মারকে পিছে আ যায়গি। আসলেই কথাটা সত্যি। আমরা যদি প্রতিদিন নিজের কাজটি সঠিক সময়ে সঠিকভাবে সঠিক পথে করতে পারি, তার জন্য কিন্তু আমাকে পথ নিয়ে গবেষণা করতে হবে, তার জন্য কিন্তু আমাকে আমার সিনিয়রদের সঙ্গে কথা বলতে হবে, আমার সিনিয়ররা কীরকমভাবে কাজ করেছেন, কীভাবে তারা সফল হয়েছেন, কীভাবে কোন ফিল্ডে আমি যেতে চাইছি, ফিল্ডের ফেম দেখে নয়, আমি নিজে কিসে দক্ষ, আমি নিজে কোন পথে এগোলে পরে ওই জায়গাটি পৌঁছতে পারবো, সেটা নিয়ে যদি ক্রমাগত ভাবি, ভাবতে থাকি, তাহলে পরে, এবং সঠিক জায়গায় সঠিক জিনিসটাকে নিয়ে যাওয়া, পরিশ্রম, দিনান্তে তুমি যখন বাড়ি ফিরছো সমস্ত কিছু করে তারপরে যখন প্রচণ্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে এবার একটু মোবাইল ঘাঁটবো, তখন যদি তুমি ভাবতে পারো যে না, মোবাইলটা না ঘেঁটে আমি বরঞ্চ দুটো স্কেচ করি, আজ যদি সেই পরিশ্রমটা করতে পারো, পাঁচ বছর পর সেটা তার ফল দেবে। সঠিক এক্সিবিশনগুলোকে ভিজিট করা, ভালো ভালো এক্সিবিশন, অবশ্যই কমার্শিয়াল টাকা দিয়ে এক্সিবিশনগুলো নয়, মানে সিলেক্টেড এক্সিবিশন যেগুলো হয় সেই এক্সিবিশনগুলো দেখা, সেখানে নিজের ছবি নিয়ে যাওয়ার চেষ্টা করা। তার পাশাপাশি তোমার আইডল যারা, যে সমস্ত শিল্পীদের কাজ দেখে তুমি বড় হচ্ছ তাদের সম্পর্কে একটু পড়াশুনো করা এবং একটু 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 করে ভবিষ্যৎ পরিকল্পনা করে সেদিকে পা বাড়ানো। এইভাবে যদি মেথডিক্যালি এগোতে পারো, বিফল হবে না, ভাতের অভাব হবে না, ভাতের অভাব হয় না। যারা বলেন তারা হয়তো কোনো একটা হতাশা থেকে বলেন।
আমি কথাটি বললাম, হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো বাস্তবটা তাই। আমি অন্তত তাই দেখেছি, আমার পার্সপেক্টিভ। এই বক্তব্যটির দায় ব্যক্তিগতভাবে আমার, কারণ আমি সত্যি এমন কোনো মানুষ দেখিনি যে যে কোনো আর্ট ফিল্ডে স্কিলফুল, আসলেই স্কিলফুল, কিন্তু তিনি বেকার, এমনটা নয়। হতে পারে তিনি স্কিলফুল কিন্তু ভীষণ কুঁড়ে, হতে পারে তিনি স্কিলফুল কিন্তু ঠিক জায়গায় ঠিক কাজটি নিয়ে যান না, হতে পারে তিনি স্কিলফুল কিন্তু ভীষণ অহংকারী। এই শেষোক্ত এরকম বহু মানুষ আমি দেখেছি, ভীষণ স্কিল, কিন্তু তারা হয় দুর্নীতিপরায়ণ না হলে অহংকারী। তাহলে তিনি কি করে সফল হবেন? এবার তাকে দেখে তো তুমি নমুনা সেট করতে পারো না। একটা জিনিস ভাবো, আজকে পড়াশুনো করে অনেক উঁচুতে উঠেছেন এরকম কোনো জ্ঞানী গুণী মানুষের তালিকায় যদি আমরা ফেলি, তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ওসামা বিন লাদেন দুজনেই মেধাবী ছিলেন, কিন্তু পড়াশুনো করার জন্য, পড়াশুনো করে এগিয়ে যাওয়া বা এই সমস্ত মেধাবী হওয়ার নমুনা হিসেবে কখনো তোমার বাবা মা কি তোমায় লাদেনের উদাহরণ দিয়েছেন যে লাদেনের মতো শিক্ষিত হয়? না, দেননি। দিয়েছেন বিদ্যাসাগরের কথা, যে বিদ্যাসাগর এইভাবে পড়াশুনো করেছে, ল্যাম্পপোস্টের তলায় পড়াশুনো করেছে বা এই ব্যাপারগুলো। তো আমরা সবসময় যখন যে কোনো ফিল্ডে যে মানুষগুলোকে নমুনা দিয়ে এগোই, সেই মানুষগুলোর গুণ বা সেই তার প্রাপ্তি বা তার সে যেখানে পৌঁছেছেন সেই জায়গাটা মাথায় নিয়ে তারপরে আমরা এগোই। তো তাহলে কেন আর্ট ফিল্ডে যে মানুষটা অসফল তার কথা মাথায় নিয়ে এগোবো? হতেই পারে সে স্কিলফুল কিন্তু ঠিক জায়গায় নিজের কাজটি নিয়ে যেতে পারেননি, স্কিলফুল কিন্তু ভীষণ অহংকারী, দুর্নীতিপরায়ণ। আমি এরকম বহু মানুষকে দেখেছি, পাশে বসে কাজ করতে দেখেছি, তার কাজের ধরন পাগলা করা কাজ, কিন্তু এন্ড অফ the day সে ওই কাজটিকে ভালো কাজে না লাগিয়ে রাজ্যের দুর্নীতিমূলক কাজের মধ্যে নিজেকে লিপ্ত করেছেন। ফলে ইনস্ট্যান্ট তার গাড়ি বাড়ি অনেক কিছু হয়েছে, এন্ড অফ the day তিনি ধসে পড়েছেন। এবার লোকে বলছে দেখো লোকটা ব্যর্থ হয়েছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো কেন ব্যর্থ হয়েছে? তার পেছনে তো একটা কারণ আছে। শিল্প করে তিনি ব্যর্থ হননি, তার ব্যক্তিগত কিছু কাজের জন্য, ব্যক্তিগত কিছু মিসপ্র্যাকটিসের জন্য তিনি ব্যর্থ হয়েছেন। যে লোকটি অহংকারী, আমি এমন একজন ভদ্রলোককে জানি যিনি ভীষণ ভালো মানুষ, মানে ভালো শিল্পী, খুব ভালো শিল্পী, গুণী শিল্পী, কিন্তু তিনি কোনো এক্সিবিশনে নিজের ছবি দেন না একটাই শর্তে, তার মনে হয় যে আমার কাজ কেউ সিলেক্ট করবে কোন এতে, আমি যেটা করি সেটা মানে দারুণ আর্ট, আমার কাজ আমি সিলেকশানে কেন দেব? ফলে তিনি কোনো এক্সিবিশনে ছবি দেন না, অথচ সমস্ত এক্সিবিশান, সে চারুকলার এক্সিবিশান হোক বা ধরো বিড়লার অ্যানুয়াল হোক বা যেখানেই হোক, সেখানে তো একটা সিলেকশন প্রসিডিওর থাকে, সেই সিলেকশন প্রসিডিওরের মধ্যে দিয়ে এগোতে হবে। তো সেখানে তিনি কাজ দেন না, তার কারণ তার মনে হয় যে যে শিল্পীরা সেখানে বসে রয়েছে তারা তার কাজ দেখে মূল্যায়ন করার যোগ্য নয়। তাই তিনি কোনো জায়গায় আজ অবধি কোনো এক্সিবিশানে কাজ দেননি, নিজে এক্সিবিশান করেছেন কিছু এবং তিনি একটি অন্য পেশার সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। অথচ তিনি খুব গুণী শিল্পী ছিলেন। তাহলে এখন তাকে দেখে যদি কেউ বলে যে দেখো আর্ট করে কি হবে, এ তো এত কিছু করেছে, করে আজকে এটা করছে, তাহলে সেই নমুনাটা কি সঠিক মূল্যায়ন হলো শিল্পের? না বোধ হয়। দেখো খুব জ্বালা থেকে কথাগুলো বলছি একটাই কারণে, কারণ আসল সত্যটা তোমাকে আমাকে জানতে হবে। আজকে তুমি আমি আমরা যারা আর্ট করছি, মিউজিক, যে কোনো ফিল্ডেই রয়েছি, সফলতা, জীবিকা আর মনের আনন্দ, এই দুটো সম্পূর্ণ আলাদা আলাদা ঘরানার জিনিস। তুমি যদি সঠিক সফলভাবে ঠিকঠাক জায়গায় ঠিকঠাক জিনিসটা করতে পারো, তাতে করে তোমার একটা আনন্দ অর্জন হবে। আমরা কিন্তু সবার প্রথমে মূল তাগিদ থাকে আমাদের আনন্দ, যারা আমরা সুকুমার শিল্প অর্থাৎ ফাইন আর্টের সঙ্গে যুক্ত রয়েছি, আমরা যারা ছবি আঁকি, ভাস্কর্য করি, কমার্শিয়াল কাজের ক্ষেত্রে নয়, কমার্শিয়াল কাজে একটা দিক থাকে, মানে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশান এবং ফাইন্যান্সিয়াল ব্যাপার, তো সেখানে আনন্দ তো অবশ্যই থাকে, তার পাশাপাশি অর্থের একটা দিক থাকে। কিন্তু আমরা যারা একদম সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে রয়েছি এবং আর্ট ফর আর্ট সেক, শিল্পের জন্য শিল্প আমরা যারা করছি, তাদের কাছে কিন্তু মূল উপজীব্য হচ্ছে নিজের কাজ, নিজেকে চেনা নিরন্তর। তো সেখানে জীবিকা অন্য দিকের বিষয়। তাই তোমরা যারা কাজ করছো এখন, তারা এটা একেবারে মাথায় ঢুকিয়ে নাও যে শিল্প করে ভাত জুটবে কিনা, খালি পেটে শিল্প হবে কিনা, এই ধরনের মহামূল্য বাণীগুলো থেকে নিজেদেরকে বিরত রাখো। কাউকে কোনো তর্ক করবে না, কাউকে কখনো কিছু বলবে না, কারণ তর্ক করে জেতা যায় না। বরঞ্চ আমরা যেন তর্ক না করে নিজেকে নিজের কাজ দিয়ে সেই জায়গাটা প্রমাণ করে দিতে পারি যে হ্যাঁ, শিল্প করে হয়, শিল্প করে খালি পেটে থাকতে হয় না। আর আপনাদেরকে যারা এভাবে ভাবছেন তাদেরকে হাত জোড় করে অনুরোধ করব যে দেখুন, ওই চারা একটা ছোট্ট গাছ থেকে যখন একটা ছোট্ট একটা টুইগ, একটা অঙ্কুর বেরোয় না, তখন সেই অঙ্কুরটা ওই গাছটা বড় হবে কি না, ওই গাছটা ফুল দেবে কি না, ওই গাছটা ছায়া দেবে কি না, এইটা ভাবার আগে গাছটাকে বাড়তে দিন। গাছটাকে বাড়তে দিন, হয়তো একটা সময় এই গাছটা আপনাকে বাঁচাবে।
যদি নাও বাঁচায়, আপনি সেই গাছটাকে এড়িয়ে যান, তাকে সঠিক পথটা দেখান, কিন্তু হতাশায় মণ্ডিত করে দিয়ে তাকে তার পথ থেকে সরিয়ে দেবেন না। এটা আমার মনে হয় একটা সামাজিক অন্যায়। এই জায়গাটা থেকে আপনারা একটু বিরত থাকুন, ওদেরকে উৎসাহিত করুন। সফলতা তো আসবেই যদি নিজের কাজটাকে সঠিকভাবে সঠিক পথে করতে পারে। বরঞ্চ একটু এভাবে ভাবুন যে তাদেরকে সঠিক পথটা দেখান, যে অমুক জায়গায় গেলে আরও বেটার হয়। তাদেরকে দু একটা সঠিক নমুনা দেখান যে ওই মানুষটা দেখো এই কাজটা করে অনেক দূর এগিয়েছেন, ওনার কাজগুলো দেখো। ডিমোটিভেট তো সবাই করবে, আপনি একটু মোটিভেট করে দেখুন, দেখুন ভালো লাগবে। এন্ড অফ the day সে যখন সফল হবে না, তখন আপনার কথাটা বলবে যে হ্যাঁ, ওই মানুষটা আমাকে এভাবে বলেছিল, ওই মানুষটা আমাকে এভাবে বলেছিল, এভাবে করেছিলাম বলে আজকে আমি এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। যাই হোক, একেবারে ব্যক্তিগত বিষয়, খুব সেদিন বিষয়টা দেখে একটু অন্যরকম লেগেছিল, যদিও আমি খুব তাৎক্ষণিকভাবে তার উত্তর দেওয়া, যেটা আজকাল ফেসবুকের ভাষায় হয়ে গেছে রোস্টিং, খুব খারাপ শব্দ, খুব কটু শব্দ, আমি সেভাবে একেবারেই ভাবিনি। এবং আমি ভদ্রলোককে বলেও ছিলাম যে আপনি যে কথাটি বলছেন সেটা একদম ঠিক বলছেন, কিন্তু দৃষ্টিভঙ্গিটা অন্যভাবেও হতে হয়। এক গ্লাস জল তার অর্ধেকটা খালি, সেটাকে আপনি অর্ধেক খালি গ্লাসও বলতে পারেন, অর্ধেক ভরা গ্লাসও বলতে পারেন। আমি ভরা বলতে বিশ্বাসী, যে অর্ধেকটা ভরা রয়েছে। আমি জানি আমার মতো অনেকেই এভাবে বিশ্বাসী। তাই আসুন শিল্পটাকে শিল্পীর মধ্যে জারিত হতে দেই, বাঁচতে দেই, একটু চেষ্টা করি না আমরা, ভাত ঠিক জুটে যাবে, খালি পেটে থাকতে হবে না। নমস্কার।